প্রিয় শিক্ষার্থী, তোমাদের ফাস্ট স্টাডি কেয়ার কোচিং থেকে স্বাগতম প্রথমত জানাবো, কারণ তোমরা আমাকে রিকোয়েস্ট করেছো যে স্যার আহ ভগ্নাংশ সম্পর্কে একটু হলো ছোট থেকে বড় কিভাবে নির্ণয় করা যায় সে বিষয়ে একটু আলোচনা করার জন্য। আমি ওই বিষয়ে একটু আলোচনা করার জন্য আজকে মূলত এখানে আসা। দেখো, প্রথমত আমরা জানি ভগ্নাংশটা আসলে কি জানবো। আর ভগ্নাংশ কয় প্রকার? ভগ্নাংশ তিন প্রকার। একটা হলো তোমার প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ এবং মিশ্র ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ বলতে বোঝায় হলো যেটার কি লবটা ছোট হবে, হরটা কি হবে বড় হবে। আর অপ্রকৃত বলতে যেটা কি লবটাই বড় হবে এবং হরটাই কি হবে ছোট হবে। আর মিশ্র ভগ্নাংশ বলতে বোঝায় তোমার একটা পূর্ণ সংখ্যা থাকবে এবং লব এবং হর থাকবে। আসো তাহলে ভগ্নাংশ বড় নির্ণয় করা সহজ কৌশল কিভাবে সহজে আমরা এটা নির্ণয় করতে পারি সেই সম্পর্কে একটু আমরা আলোচনা করে নেবো। দেখো, ছোট থেকে বড় নির্ণয় করবো কিভাবে। হুম এখানে দেখো তোমার সাত এবং তিন, সাত বাই তিন আছে, এটা একটা কিন্তু ভগ্নাংশ, কিন্তু উপরে সাত এটার নাম হলো লব, আর নিচে তিন আছে এটার নাম কি হর। তার মানে এখানে আছে তোমার উপরে সাত, এটা তোমার লব, নিচে হলো তোমার দুই, এটা হলো তোমার হর। একটু আমরা আলোচনা করে নিয়ে আসি। তাহলে দেখো এখানে দেখো আমরা উপরে লব লব কিন্তু দুটাই কিন্তু সমান আছে, দুটাই সমান আছে। যখন আমরা বড় নির্ণয় করব, যখনই বড় নির্ণয় করব, দেখো উপরে যদি লব লব আহ সমান থাকে, তখন আমরা নিচে আমরা হর হর দেখবো যে এটা পার্থক্য আছে কিনা, এটার পার্থক্য আছে কিনা। তাহলে অবশ্যই এটার পার্থক্য আছে। দেখো নিচে যদি মনে করো যে এখানে তিন আছে, এখানে দুই আছে, তাহলে নিচের সংখ্যা যেটা, নিচের সংখ্যা যেটা আছে যেটা কম হবে সেই সংখ্যাটা হবে তোমার বড়। সব সময় মনে রাখবা সেই সংখ্যাটা হবে কি বড়। তাহলে লিখতে পারি আমরা সাত বাই কত তোমার তিন, সাত বাই তিন, সাত বাই কত তোমার তিন, এটা কি সে কত তোমার সাত বাই কত দুই, এই সংখ্যাটা কি তোমার বড়। ঠিক আছে, তোমরা বুঝতে পারছো। কিন্তু যখনই মনে করো যে হর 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 দুটো যখন সময় এক সমান না হবে, ছোট বড় থাকবে, যখন সবচেয়ে হরের যেটা ছোট থাকবে সেটার দিকে সবচেয়ে মুখটা খোলা থাকবে এবং সেটাই সবচেয়ে কি হবে বড় হবে। আমরা এটা মনে বোঝাতে পেরেছি। দেখো এখানে সেম জিনিসটা আছে, এখানে আমরা করছি কি দুটায় হর কিন্তু আমরা সমান রাখছি এবং লব দুটো কিন্তু আমরা ছোট বড় রাখছি কিন্তু, তাই রাখছি না? তাহলে এখন দেখো আমরা একটু লক্ষ্য করি এখানে ছোট বড় কোনটা সেটা। তাহলে এখানে আমরা সহজভাবে আমরা করে নেবো। সহজভাবে কিভাবে, এই সংখ্যা ছোট যেহেতু, তাহলে আমরা দুই বাই কত পাঁচ, দুই বাই পাঁচ আসলে ছোট, আর এটা কি এদের মুখটা খোলা রাখলাম, এটা তোমার কি তিন বাই পাঁচ, এটা কি তোমার বড়। ঠিক আছে, তাহলে দেখো আমরা ছোট বড় ভগ্নাংশ আমরা কিভাবে নির্ণয় করতে পারি বা করা যায় সে বিষয় নিয়ে আমরা একটু এখানে আলোচনা করলাম। আশা করি তোমরা এগুলো বুঝতে পেরেছো।